আজকে চলে আসলাম পুকুর পাড়ে রান্না করতে। এই যে আমাদের হচ্ছে পুকুর সামনে, শীতের দুপুর, সামনে পুকুর। আর প্রথমে ভাত রান্না শুরু করেছি। পাশে আব্বুর লাগানো বরবটি গাছ। ভাতটা একদম উতলানো শুরু করেছে টকবগিয়ে, কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। গ্রামের দুপুর বলে কথা, এত সুন্দর প্রকৃতি পরিবেশ, একদম মনোমুগ্ধকর, খুবই ভালো লাগে। চারপাশে ঘুঘু পাখির ডাক, ঘুঘু পাখি ছাড়াও অন্যান্য পাখি আছে, খুব ডাকছে। আর এখানে হচ্ছে আমার ভাত রান্না, উতলাচ্ছে ভাত। একটু বাঁধাকপি দিয়ে দিচ্ছি চুলায়। অলরেডি রান্নাটা শেষ হলো, বাঁধাকপি এখন উঠাবো চুলা থেকে। কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, একদম প্রকৃতির সাথে মিলেমিশে একাকার। এটা হচ্ছে ইলিশ মাছ, আমাদের পাশেই নদী আছে, সেই নদীর ইলিশ ভেজানো হচ্ছে, একটু পরে কাটাকুটি করব। ঘাটপাড়ে অনেক সুন্দর লাউ পাতা আছে, চিন্তা করলাম যে একটু লাউ পাতা দিয়ে দিই ইলিশ মাছের পাশে। রান্না শেষ হওয়ার পরে আমরা একদম পুকুর ঘাটেই প্লেট নিয়ে বসে পড়লাম খাওয়ার জন্য দুপুরের। মন প্রকৃতির কোলে বসে দুপুরের ভাত খাওয়ার কিন্তু মজাই আলাদা।